আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমার বাড়ি দেখানোর জন্য নিয়ে আসছি আপনাদেরকে, কারণ এই জায়গাগুলো ভরাট হয়ে যাচ্ছে, হয়তো বা আর দূর থেকে দেখাতে পারবো না এই কারণে। এই যে এরকম ভরাট হয়ে যাচ্ছে, দু একদিনের মধ্যে ভরাট হয়ে যাবে। এই যে এই জায়গাটা ফাঁকা ছিল, এটাও একদম কিনে নিয়ে প্রাচীর করে দিয়েছে, তাই ভাবলাম যে দূর থেকে আপনাদের একটু দেখাই। তো দেখেন অনেক স্ট্রাগল করে, মানে অনেক পরিশ্রম করে এই পর্যন্ত এসেছি আর কি। তো এই যে দেখেন আমার বাড়ি, এটা মূলত মা বাবা জায়গা লিখে দিয়েছিল, হাফ কাঠারও কিছু কম আছে। তো আমি চিন্তা করলাম যে হাফ কাঠার ওপর একটা যদি রুম করি তাহলে তো আমার হচ্ছে কিছুই হবে না, শুধু থাকার জন্য একটা ঘর হবে। তাহলে ওয়াশরুম করব কোথায়, রান্নাঘর কিভাবে করব, অনেক ঝামেলা ব্যাপার আছে। তো এটা হচ্ছে পাশেই হচ্ছে আমার ভাইয়ের বাড়ি, এই যে এই বিল্ডিংটা, ওখানে ওরা দোতলা করবে, ফাউন্ডেশন করা আছে, একতলা কমপ্লিট করছে। এটা আমার পুরাতন ঘর এটা আমাদের। তো যা হোক, এই যে পাশে আমাদের গলি আর কি, গলি। তো এটা দেখেন আমি অনেক মানে এটা আমি সিঁড়িটা আমি কোনো রকম নিজেই বানিয়েছিলাম, ঘাস গজিয়েছে, ঘাসটা রেখেছি, ওগুলো আসলে শাক, গিমা শাক বলে, এ কারণে ওগুলো রেখেছি। আমার রান্নাঘর নাই, দেখেন আমি কোথায় রান্না করি। এই একটা সোফা সেটের ওপরে, এ দেখেন একটা সোফা সেটের ওপরে চুলাটা বসিয়ে রান্না করি। তো যা হোক, আমার সবচেয়ে সমস্যা হলো রান্নাঘর করা হয় নাই, তারপরে টয়লেট করা হয় না। আমি ওই যে ওয়াশরুমটা, ওটা আমার বোনদের ওয়াশরুম, ওইখানে আমি আপাতত ওয়াশরুমের কাজ চালাই। এই যে এটা আমার ঘর, রুমের ভিতরে আর কি। তো এই যে মানে যাতে একটু কোনো রকম থাকা যায়, ঠিক আছে, কোনো রকমে থাকা যায় সেরকম একটা ব্যবস্থা বলতে পারেন। এই যে এখানে খাওয়া দাওয়া করি আর কি, ছোট্ট একটা ডাইনিং টেবিল, এখানে কাপড় চোপড় রাখা হয় আলমারিতে। দিনের বেলা দেখাতে পারলে ভালো, কিন্তু এখন আসলে সকাল, পরিষ্কার হতো, দেখতে ভালো লাগতো আর কি। তো এই যে ফ্রিজটা নষ্ট হয়ে আছে, সারতে পারছি না, আপনাদের সহযোগিতা পেলে আর কি সারতে পারবো। তো এই তো আমার ছোট্ট একটা রুম। তো উপরে যে জায়গা আছে সেখানে আজ পর্যন্ত আমি রান্নাঘর কিংবা ওয়াশরুম তৈরি করতে পারিনি, আমি তো সিঁড়ি বানাতে পারিনি। আমার যতটুক সাধ্য আর কি, আমি সেই সাধ্যের মধ্যে থেকেই আমি চেষ্টা করেছি আর কি যে দোতলা কমপ্লিট করার জন্য। আচ্ছা, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।